সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি আফতাবনগরে এ ব্লকে। এখানে এই পাসপোর্ট অফিসের পাশেই এই G+7 এই ভবনটি অবস্থিত এবং এই ভবনের চারতলাতে শুধুমাত্র এই একটি ফ্ল্যাট বাকি আছে। এই চারতলাতে 1572 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পারেন, নিতে পারেন। এটা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করা হবে এবং এই বিল্ডিংটি হচ্ছে সিঙ্গেল ইউনিটের বিল্ডিং, মানে প্রত্যেকটা ফ্লোরে মাত্র একটি করে ফ্ল্যাট, সিঙ্গেল ইউনিট প্রতিটা ফ্লোরে। আর দামটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এই ফ্ল্যাটে পাচ্ছেন আপনি তিনটে বেডরুম, তিনটা বারান্দা, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, এবং লিফট তো থাকছেই। আরেকটা সুবিধা হচ্ছে এই ফ্ল্যাটটি আপনি কিস্তিতে নিতে পারেন, মানে আগামী জুন মাসে আপনার ফ্ল্যাটটি হ্যান্ডওভার করা হবে। সো আপনি এই জুন পর্যন্ত, আগামী বছর জুন পর্যন্ত আপনি কিস্তিতে নিতে পারেন এই ফ্ল্যাটটি। তো একেবারে এখন টাকা দেওয়ার দরকার হবে না, আপনি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আগামী জুন মাসের মধ্যে আপনাকে পে করতে হবে। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এখানে রয়েছে একটি সিঁড়ি এবং এখানে লিফটের জায়গা, এই যে দেখতে পাচ্ছেন। এখানে এসে ডান পাশে রয়েছে আপনার ফ্ল্যাটের এন্ট্রেন্স, মেইন এন্ট্রেন্স। এটা হচ্ছে সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, প্রতিটা ফ্লোরে একটি করে ইউনিট, 1572 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো মেইন এন্ট্রেন্স থেকে ঢুকে এখানে হচ্ছে আপনার ডান পাশে হবে একটা রুম, বেডরুম, এটার সাথে একটি বারান্দা থাকবে। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, ইটগুলো কত ভালো মানের ইট দেওয়া হচ্ছে, শুধু এটা দেখেন, খুব ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে এই ভবনটি করা হচ্ছে। সো এটা হচ্ছে একটা বেডরুম, আপনি এন্ট্রেন্স থেকে ঢুকে এখানে, তারপর এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, খুব বিশাল একটা স্পেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রত্যেকটা জানালা অনেক বড় বড় দেয়া হয়েছে। সেটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস। এখন এখানে এসে এটা হবে কমন ওয়াশরুম। তারপর এখানে বেশ বড় একটা কিচেন রাখা হয়েছে বাম পাশে, দেখেন অনেক বড় একটা কিচেন। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এফ ব্লকে, আফতাবনগর এফ ব্লকে পাসপোর্ট অফিসের পাশেই এই ভবনটি অবস্থিত, G+7, এবং এই ভবনের চারতলাতে 1572 স্কোয়ার ফিটে এই ফ্ল্যাটটি সেল করা হবে।
তো কিচেন থেকে বের হয়ে এখানে এসে এটা হবে একটি মাস্টার বেডরুম। মেইন এন্ট্রেন্স হচ্ছে এখানে, এখান থেকে ঢুকে মেইন এন্ট্রেন্স, এখানে আপনি ক্যাবিনেট করতে পারবেন, সেরকম ব্যবস্থা রাখা হয়েছে। আর এখানেও আপনি একটি ক্যাবিনেট করতে পারবেন, ইন্টেরিয়র কাজের জন্য এরকম রাখা হয়েছে। তো এটা হচ্ছে রুম, বেশ বড় আছে এই রুমটা, এবং এটার সাথেও একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমগুলো বেশ বড় রাখা হয়েছে, এই জানালা, এবং এটার সাথে একটি বারান্দা রয়েছে। এটা থাকবে বারান্দা, এটা হচ্ছে বারান্দা। সো এটা সেকেন্ড বেডরুমটা আপনাদের দেখাচ্ছি। এই বেডরুম থেকে বের হয়ে এখানে হবে সেকেন্ড বেডরুমের দরজাটা। এখানে সেখান থেকে বেডরুমের ওয়াশরুমটা হবে এটা, বেশ সুবিশাল একটি ওয়াশরুম করেছে। মেন মাস্টার বেডরুমটা হচ্ছে এটা, মানে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম এটা, এবং এটা হচ্ছে রুম, এটা হচ্ছে রুম। এটার সাথে একটি বারান্দা রয়েছে, বেশ বড় একটি মাস্টার বেডরুম পাচ্ছেন। আমি লোকেশনটি বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এ ব্লকে, পাসপোর্ট অফিসের পাশে এই G+7 ভবনটি। এই ভবনের চারতলাতেই 1572 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। 3 বেডরুমের এবং 3টি বারান্দা, 3টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। এবং আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ৮০০০ টাকা স্কোয়ার ফিট। আপনি কিস্তিতে এই ফ্ল্যাটটি নিতে পারেন চাইলে, ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আগামী জুন মাসের ভিতরে কিস্তি করে আপনি এই পেমেন্ট করতে পারেন। আগামী জুনের মধ্যে আপনাকে সম্পূর্ণ ফ্ল্যাটটা হ্যান্ড ওভার করা হবে। আপনি চাইলে এর আগে উঠতে পারেন এই ফ্ল্যাটে, আগামী মার্চের ভিতরেও। তো সুপ্রিয় দর্শক, দামটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ৮০০০ টাকা per square feet, 1572 square feet flat. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।